দশটা মিনিট যদি বলতো যে আপনারা দোকানপাট যা যারা গরিব মানুষের দোকানপাটটা সরাই দেন, আমরা অবশ্যই সরাই লয়ে যেতাম।
এদেরকে একটু আগে থেকে একটু নোটিশ দেওয়া বা এটা হলে একটু ভালো হতো।
মাল দিয়ে নেটের ভিতরে চাপায় রাখছি আমার দোকানের মাল, আমার এটার উপরে হামলা কেন?
দু একদিন সময় দেওয়া উচিত ছিল তবে।
কিস্তি উঠে এগুলো করছে, কেউ জায়গা বিক্রি করে আনছে, কেউ গরু বিক্রি করে আনছে, কিন্তু অসহায় মানুষগুলো দেখেন না, কেউ নাই কিন্তু এখানে।
কিছু কিছু সরাইছি, সপ্তাহ সরানোর জায়গা নাই। আমাকে তো ওরকম জায়গা থাকলে আমরা মাঠে দোকানদারি করি না।
বুবা পোলা প্রতিবন্ধী পোলাটা লয়ে দোকানদারি করে ভাত খাই, দেন আপনারা এরকম অত্যাচার কেউ করে? যদি একটা দশটা মিনিট যদি বলতো যে আপনারা দোকানপাট যা যারা গরিব মানুষের দোকানপাটটা সরাই দেন, আমরা অবশ্যই সরাই লয়ে যেতাম। হ্যাঁ, তো সুযোগও দেয় না আমাদের সরার জন্য। সরাই তাইলে আর মারে মারে ধমকি দেয়, লাড়ি চটা লয়ে মারতে হয়, এটা কি কাজ? এই বিশ বছর ধরে ক্যাম্পাসে আছে, আমি এরকম অত্যাচার দেখিনি কখনো। না কোনো কিছু বলে নাই। হ্যাঁ, যদি বলতো, যদি মাইক দিয়ে যদি ঘোষণা বলতো যে আপনারা দোকানপাট সরান, আমরা অবশ্যই সরাই নিয়ে যেতাম। যেমন পার্কের ভিতর থেকে বলছে আমরা সরাই হালাইছি, ভিতর থেকে বলছে যা যা করে সবাই সরাইছে, আমাকে তো বাইরে তো কোনো কিছু বলে নাই, তাহলে আমরা কীভাবে সরাবো?
আগে এভাবে কোনোভাবে জানানো হয় নাই। তিন দিন তেরো তারিখ বিকালবেলা মাইক মারছেন যে আপনারা অবৈধ দোকানপাট যা আছে সরাই দিবেন। ঠিক আছে স্যার, আমরা সরাই দিব। আমরা কিন্তু পুরো মাঠেই খালি করে দিচ্ছি।
অন্তত দুই একদিন তো সময় দেওয়া উচিত।
জাস্ট মালটি রাখার তো একটা জায়গা দরকার, নগদ তো আর গাড়ি লওয়া যায় না। মাল দিয়ে নেটের ভিতরে চাপায় রাখছি আমার দোকানের মাল, আমার এটার উপরে হামলা কেন?
দুই একদিন সময় দেওয়া উচিত ছিল তবে।
আমি তো এখানে দোকান করি না বা অবৈধ কোনো কাজ করি না।
প্রশাসনের সহযোগিতা এবং এরকম হইতে আমরা আমাদের নিজে, আমরা ছোট থেকে এখানে বড় হয়েছি, নিজে স্টেটমেন্ট দেখি ওই এখান দিয়ে মানে এক গ্রুপ মাল ধরে নিয়ে যায়, আর গ্রুপ নিয়ে কি করে টাকার বিনিময়ে মালগুলো আবার দিয়ে দিতেছে, মানে পাবলিককে বুঝাইতেছে এরকম। কিন্তু ওই যে এনে মানুষ যারা এই যে কষ্ট করে খাইতেছে, যারা নিরুপায় অসহায়, ঠিক আছে, তারা কি করবো? এই এখন লক্ষ লক্ষ টাকার হিসাব আছে।
এখন তারা ছুরি ধরবে আমার কপালে।
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা ইনকাম? পাঁচশো সাতশো টাকা ইনকাম হয়। কেউ কিস্তি কিস্তি দিয়ে কিস্তি উঠে এগুলো করছে, কেউ জায়গা বিক্রি করে আনছে, কেউ গরু বিক্রি করে আনছে, কিন্তু অসহায় মানুষগুলো দেখেন না, কেউ নাই কিন্তু এখানে। সবার ভিতরে এরকম একটা আতঙ্ক সৃষ্টি করা হয়েছে যে এই মানুষগুলো মানে আতঙ্কে সবাই মানে চলে গেছে।
আমার চার দোকান ছিল, আমি আজকে পঁচিশ বছর এই গেটে দোকানদারি করি।
কোনো
বলছে আমাদেরকে, বলছে আমরা কিছু কিছু সরাইছি, সপ্তাহ সরানোর জায়গা নাই। আমাকে তো ওরকম জায়গা থাকলে আমরা মাঠে দোকানদারি করি না। এটা হয়তো অনেক দোকানদারি, দোকানদারির একটা ব্যাচ রেট হইতে পারে। কারা এটি বাইরের পোলাপাইন কখন কি যে
আমার কাছে মনে হয় যে এটা ঠিক আছে, যাতে করে মানে এই জায়গাটা যদি পরিবেশটা ঠিক রাখতে পারে তাহলে কিন্তু ভালো হয়। আর যদি মনে করেন আপনার এই চোর পুলিশ খেলার যে একটা ব্যাপার থাকে, হ্যাঁ, আরেকটা জিনিস আমি বলবো যে যারা এখানে উচ্ছেদ মানে যাদেরকে উচ্ছেদ করা হয়েছে তারা কিন্তু খুব অল্প মানে খুব দিনমজুর বলে বলতেই মানে এইভাবে বলাই চলে। এদেরকে একটু আগে থেকে একটু নোটিশ দেওয়া বা এটা।